পাপ করে, কিন্তু মৃত্যুর সময় যে জিকির আপনারা কেউ কেউ করতেছেন না, এই জিকিরটা জবান দিয়ে যদি প্রকাশ করে মারা যায়, শুধুই কলেমার জিকির জবানে জারি থাকার কারণে আল্লাহ তার জীবনের সব গুনাহ মাফ করে দেয়। আমরা কি চাই না যে মৃত্যুর সময় জিকিরটা আমাদের জবানে চালু থাক? এই হিসাবে আমরা জিকিরে কোনো সময় আপত্তি করব? আমরা এই জিকিরের শেষে, এই কলেমাতুত তাইয়্যিবার শেষে যখন বলবো মুহাম্মাদুর, সঙ্গে সঙ্গে কি বলতে হবে? সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা কিন্তু জিকির না, এটা জিকির না। বুঝতে হবে কোনটা জিকির, কোনটা কার জন্যে, কোনটা নবীর জন্যে, এটা বোঝার দরকার আছে না নাই? হ্যাঁ, অত্যন্ত খুশি হয়েছি। আমার মনটা, আমি অবশ্য ফেসবুকে স্ট্যাটাস দিয়েছি যে আমি খুব চিন্তিত আছি। চিন্তার কারণ অনেকে জানতে চাইছে, হুজুর কারণ কি? বললাম যে মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে আর প্রচুর গরম, এই গরমে মাহফিল এটা করা এবং এই সময়ে মাহফিল এরকম একটা বিশাল কাম করা ঠিক না, কারণ সবসময় সব কাজ করা যায় না, যেরকম ঠিক কিনা। তা আমি খুব আল্লাহ আল্লাহ করছিলাম, আল্লাহ আমি বলে আনসারি সাহেব তো আল্লাহ রাসুলকে মদিনাতে থাকার জায়গা দিয়েছিলেন, সুবহানাল্লাহ বলেন। এই ছেলেটার নামও তো আইয়ুব আলী আনসারি, ঠিক কিনা বলেন? ও যখন একটা আনসিজন টাইমে একটা শখ করছে, তারা গ্রামীণ মানুষদেরকে অনেক আলেম, এক আলেম দুই আলেম না, বহু আলেমের তাফসির শোনানোর ব্যবস্থা করেছে। আল্লাহ যতক্ষণ মাহফিল চলবে আল্লাহ তুমি আসমান থেকে বৃষ্টি দিও না, মাহফিল যতক্ষণ চলবে তারপরে বৃষ্টি দরকার আছে, দরকার আছে না নাই? তো মাশাআল্লাহ আল্লাহ পাক আমাদেরকে বৃষ্টিমুক্ত সুন্দর আবহাওয়ার, আমি তো দেব বাড়িতে ছিলাম, হাইরে কষ্ট, মনে হচ্ছিল আজকে আগুন পড়তেছে, কিন্তু এখানে এসে দেখলাম মনে হয় জান্নাতের বাতাস বইতেছে, বলেন সুবহানাল্লাহ। আসলে যেটা জান্নাতের বাগান, কঠিন গরমের ভিতরে এইরকম একটা পরিবেশে আল্লাহ আমাদেরকে কবুল করলেন, আমরা খুশি না বেজার? জবান খুলে সকলে বলি আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহর প্রশংসা সবসময় করব, কম করব না বেশি করব? হ্যাঁ, আল্লাহ বলেছেন লাইন শাকারতুম লা আযীদান্নাকুম। আমরা আল্লাহর প্রশংসা এই কারণেই করব যে আল্লাহ তাআলা দেখেন আজকে এই কোরআনের কারণে, এই পবিত্র কোরআনের কারণে বহু দলের মানুষ, যদিও আমরা মুসলমান, আমাদের মধ্যে বহু দল আছে না নাই? আছে না নাই? শুধুমাত্র এই কোরআনের কারণে আল্লাহ সমস্ত দলের মুসলমানকে এক জায়গায় বসার তৌফিক দান করেছেন। খুশি না বেজার? এই জন্য জবান খুলে বলে আলহামদুলিল্লাহ। আমি নওগাঁ নিয়ামতপুরে একটা ওয়াজ করে ধরা খেয়েছিলাম। সে ওয়াজটা হলো, আল্লাহ কোরআনে বলেছেন, অমা ইয়াবতাগি গয়রাল ইসলামা দীনান ফালান ইউকবালা মিনহু। তো নিয়ামতপুর, পোরশা এবং সাপাহার এই তিন থানার যিনি এমপি, তিনি আবার হিন্দু মানুষ, বর্তমানে হচ্ছে মন্ত্রী। বর্তমান কি মন্ত্রী? হ্যাঁ। তবে ওই জায়গায় এই আয়াতের ব্যাখ্যায় বলেছিলাম যে একমাত্র ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম কেউ যদি গ্রহণ করে, আল্লাহ বলেছেন সেই ধর্ম কবুল করা হবে না। আপনারা বলেন তো এটা কি আমার কথা না আল্লাহর কথা? এই কথার দ্বারা আমরা কি বুঝতে পারলাম? যে শুধুমাত্র মুসলমান ছাড়া আর কোনো ধর্ম, আর কোনো জাতিকে আল্লাহ কবুল করে। আমরা সবাই কি গুনাহগার হতে পারি, পাপিষ্ঠ হতে পারি, কিন্তু আমরা যে মুসলমান এ ব্যাপারে কি আপনাদের সন্দেহ আছে? আমি একটা আয়াতে কারিমা, ছোট্ট আয়াতের অংশ নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। কারণ আমাকে শেষে রাখার কারণ হলো মুরব্বী, ওয়াজ তো হয়ে গেছে সেই জোহর থেকে শুরু, শুনতেছেন মাশাআল্লাহ। আর আমাকে শেষে রাখা হয়েছে যে কিছু সংক্ষিপ্ত আলোচনা করে একটা মোনাজাত করে দেওয়া। বিজ্ঞাপন ছাপানো হয়নি, কিন্তু ফেসবুকে যেটা ছাপানো হয়েছে ওখানে লেখানো হয়েছে বেগুন গ্রামে এবং পৃথিবীর যত মুসলমান নর নারী কবরে গেছে তাদের রুহের মাগফিরাত কামনায় আজকের এই দোয়ার মাহফিল। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কোরআনে বলেছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে একমাত্র মনোনীত জীবন বিধান, তার নাম কি? রুহের জগতে। এই দুনিয়াতে আসার আগে আর একটা জগৎ ছিল, বিশ্বাস হয়? আমরা সেই জগতের মধ্যেও ছিলাম, বিশ্বাস হয়? কিন্তু মনে মনে আছে? মনে নাই। আচ্ছা, এই দুনিয়ার জগৎ থেকে যে আমরা কবরের জগতে যাব, এটা কি বিশ্বাস হয়? বিশ্বাস হয়?
রুহের জগৎ থেকে যেমন দুনিয়াতে এসেছি, এই দুনিয়ার জগৎ থেকে আমাদেরকে কবরে যেতে হবে। এখন আপনারা বলেন, সব জাতের মানুষেরা দুনিয়া থেকে মৃত্যুবরণ করে কোন জায়গাত গেল সেইটা বোঝার ব্যাপার না, ওইটা আমরা চিন্তাও করব না। কিন্তু আমাদের ব্যাপার হলো ফাদখুলি ফি ইবাদি অদখুলি জান্নাতি। এখন আপনারা বলেন, মুসলমান হিসাবে আমরা মরার পরে কি কবরে যাব না জান্নাতে যাব? সবাই বললেন না। আপনাদের কি জান্নাতের ব্যাপারে সন্দেহ আছে নাকি? সন্দেহ আছে? আল্লাহ এখানে ডাইরেক্ট বলে দিলেন যে আমার ইবাদত করবে, বান্দা হবে, সে জান্নাতে প্রবেশ করবে। সাহাবেরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই জান্নাতে প্রবেশ করবে কখন? আল্লাহ রাসূল বললেন, মরার পরে। আপনারা বলেন তো, জান্নাত যদি আমরা আল্লাহর কাছে সবসময় চাই, তাহলে মরার দরকার আছে না নাই? কথা কয় না। আপনারা সত্যি করে অন্তর থেকে বলেন তো, আমরা কি মরবার চাই? না না না, আমরা যে মরবো এ ব্যাপারে কোনো সন্দেহ, আমরা যে রুহের জগতে ছিলাম এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। এই দুনিয়াতে আসার পরে দুনিয়া থেকে মৃত্যু বিদায় নেওয়াকে যারা ভুলে গেছে, একমাত্র তাদের দ্বারাই আল্লাহর নাফরমানি করা সহজ। আর যারা বিশ্বাস করে যে কোনো মুহূর্তে আমাদের মৃত্যু হবে, তাদের দ্বারা কোনো নাফরমানি হওয়া সম্ভব। তাহলে এখন মুসলমানের বাচ্চা হিসেবে, মুসলমান হিসেবে সবাই বলেন, মরার পরে আমরা কবরে যাব না জান্নাতে যাব? আমাদের কাছে দুনিয়া ভালো না জান্নাত ভালো? তাহলে জান্নাতে যদি যাইতে চাই মরা লাগবেই। এখন মরা লাগবে এই বিশ্বাস যদি আমাদের অন্তরে থাকে, খুব খেয়াল করবেন, সেই মৃত্যুটা কখন হবে? ভাইজান, আমরা ফাঁসির আসামি নিয়ে টেনশন করি, করি না? যে জল্লাদ শাহজাহান ফাঁসি দিল, বহু মানুষকে ফাঁসি দিছে, সে জল্লাদ শাহজাহান আজকে মারা গেছে। সরেগণ কি হয়েছে? আজকে মারা গেছে। আজকে রাসেল ভাইপার নামে একটা সাপ এ বাংলাদেশে আইছে, আসার পরই মানুষের ভিতরে একটা মৃত্যুর আতঙ্ক শুরু হয়ে গেছে। জোরে ঠিক কিনা? হায় হায়, কোন দিক দিয়ে সাপটা এসে কামড় বসায়। আপনার বলেন, জান্নাতে যদি যাবারই চান, তাহলে এই মরা নিয়ে এত টেনশন কেন করতেছেন?
আপনারা একটু কথাটা মনোযোগ দিয়ে খেয়াল করে শুনবেন। জান্নাতে যদি যাবারই চান তাহলে সাপে কাটা মরা এটা ভালো না খারাপ? এ জোরে কান, ভালো না খারাপ? আগুনে পুড়ে মরে যাওয়া ভালো না খারাপ? পানিতে ডুবে মরে যাওয়া ভালো না খারাপ? এগুলো মৃত্যুকে বলা হয় হুকমি শহীদ। অথচ এই রাসেল ভাইপারকে নিয়ে আমরা টেনশন করতেছি যে না জানি কখন সাপ কামড় দেয়, আর কামড় দিলি নাকি মানুষ মারা যায়। আপনারা বলেন সাপ না কামড়াইয়াও মানুষ মরে? জল্লাদ শাহজাহান কি কামড়ায় মরছে? কথা বলেন। তাহলে আজকের এই যে আয়াতের অংশ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, যে আল্লাহর বান্দা হবে সে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহর বান্দা হতে গেলে নিজের ইচ্ছা মতো চললে হবে না, চলতে হবে আল্লাহর ইচ্ছা মতো। জোরে কান, কার ইচ্ছা? আর আল্লাহর ইচ্ছা মতো চলতে গেলে একজনের তরিকা।